ভাই এটা হচ্ছে ভাই ক্রোয়েশিয়া ভাই, ঠিক আছে ভাই।
ও কি রে,
এখানে কিন্তু আমাদের কোনো কোম্পানিতে কোনো রুম দেয় নাই, ঠিক আছে।
ভাই বালা কোনো বলক করবি না মানুষ আমার
কারণ আমাদের কোম্পানিতে রুম না দেওয়াতে আমাদের হোটেলে থাকতে হইতেছে। আর হোটেলের ভাড়া কিন্তু অনেক বেশি হয়, আমাদের প্রতিদিন পনেরো ইউরো করে আমাদের দেওয়া লাগতেছে। সো আমার রিসিভ করেন না, তাই রিসিভ না করাতে আমাদের খুব সমস্যা হয়ে গেছে। কোম্পানি রিসিভ করে নাই, প্লাস কাজ দেয় নাই। তো এই যুগে আসবেন, আসলে জাস্ট আপনার এয়ারপোর্টটা কন্ট্যাক্ট থাকে, এয়ারপোর্টটা পাস করে দিবে, তারপর আপনাকে ছেড়ে দিবে, ঠিক আছে। আপনার কেউ ধরে রাখবে না। আর আপনার ইচ্ছে মতো আপনার কাজ করবেন, যেখানে খুশি সেখানে যান, কোনো সমস্যা নাই। আর যদি চান কোম্পানি আপনাকে টিআরসি করে দিবে, ঠিক আছে, জাস্ট এতটুকু করে দিবে।
হ্যালো,
এমনকি টিআরসি মেয়াদ আমরা সবাই জানি যে দুই বছর অথবা তিন বছরের মেয়াদ থাকে।
এই যা ভালো আছো নি?
আসলে এটা ভুল ধারণা, কারণ টিআরসি মেয়াদ আপনার এতদিন থাকে না।
হ্যাঁ, কি করো?
আপনার ওয়ার্ক পারমিট মানে আপনার যেই ওটাকে হচ্ছে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্ট পেপারটা আছে, ওই কন্ট্রাক্ট পেপার আপনার কতদিন মেয়াদ আছে অবশ্যই আপনার কাছে ওটা থাকবে।
হুম, হ্যাঁ ভাত খাইছি।
তো ওই কন্ট্রাক্ট পেপার আপনার যতদিন মেয়াদ থাকবে ঠিক আপনার ততদিনই ওই টিআরসি কার্ডের মেয়াদ পাবেন, এর বেশি পাবেন না।
হ্যাঁ খাইছি। আরে ভাত খাইছি।
যদি ছয় মাস থাকে তো ছয় মাস পাবেন, আর যদি এক বা এক বছর থাকে তাহলে এক বছরই পাবেন, এর বেশি আর পাবেন না। আর নেক্সট মানে ওইটার মেয়াদ শেষ হওয়ার পরে নেক্সট যদি রিনিউ করেন তখন দেখা গেছে আপনার তিন বছরের মেয়াদ পাবেন, এছাড়া আর পাবেন না, ঠিক আছে।
ইয়ে, আমরা এনে তো কালকে ঈদ, কালকে কালকে ঈদ, রবিবার।
তো আপনার নেক্সট আবার রিনিউ করতে হবে, রিনিউ করলে আবার তিন বছরের মেয়াদ পাবেন।
হ্যাঁ।
ও কি রে, ও কি রে।
তো এটা হচ্ছে আমাদের রুমের বাইরের সাইডটা দেখেন। তো আমরা এখানে কিন্তু আপনার উচ্চতলা কোনো বিল্ডিং নেই, সব আপনার মানে ডুপ্লেক্স মতনই বাড়িগুলা, খুব সুন্দর বাড়ি, হোটেল। তো এখানে আমাদের মানে এই হোটেল ভাড়া করে আমাদের থাকতে হয়, যেহেতু আমাদের কোম্পানি কোনো রিসিভ করে নাই। দেখা গেছে কোম্পানি থাকা বলছিল থাকার জায়গা আছে, কিন্তু এখন আর থাকার জায়গা দেয় নাই। তো আমাদের কোম্পানি শুধু এতটুকু কাজ করছে, জাস্ট আপনার টিএসসি কার্ডটা তারা করে দিয়েছে। অথবা আমাদের টিএসসি কার্ড সামনে সোমবারে আমরা ইনশাল্লাহ হাতে পাবো। যে হাতে পাই তাহলে ওই টিএসসি নিয়ে একটা কথা বলবো, এমনকি আপনি টিএসসি কার্ড করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, তো এই বিষয় নিয়ে নেক্সট আমি একটা ভিডিও তৈরি করব, অবশ্যই আপনারা শুনবেন। যে আপনার টিএসসি করলে আপনার লাভ হবেন, লস হবেন না। যারা কিনা আসতে চাচ্ছেন, তো টিএসসি করলে আমরা সবাই জানি যেহেতু অন্য দেশে আমরা ভিসা পাই না অথবা অন্য দেশে কোনো গেলে সমস্যা হয়। আসলে আপনি যখনই টিএসসি কার্ড করবেন ভালো একটা সুযোগ সুবিধা পাবেন এবং কী কী সুযোগ সুবিধা পাবেন সেই বিষয় নিয়ে আমি দেখা গেছে পরে একটি নেক্সট একটি ভিডিও দিব। তো ওই ভিডিও তো অবশ্যই আপনারা শুনবেন, তাহলে বুঝতে পারবেন।
তাহলে আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।